হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা একদম স্ক্রিন দেখেই বুঝতে পারতেছো আজকে তোমাদের আমি কি পড়াবো এন্ড কোন টপিকের উপর এমসিকিউ সলভ করবো। এন্ড HSC বেসে যারা আছে, HSC এবং ADMISSION যারা দিবে তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আজকে আমরা কি করবো, স্থির তড়িৎ চ্যাপ্টারের হচ্ছে কি one short MCQ ক্লাস দেখবো। আমি চ্যাপ্টারটা হচ্ছে কি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ধারকের টপিকের উপর। তো যারা ভিডিওটি দেখবে অবশ্যই কি শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমার কি যে সমস্যাগুলো আছে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা বেশি দেরি না করে চলো আমরা প্রথম থেকে কোশ্চেন সমাধান করবো। আরেকটা কথা, তোমরা যারা হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না অবশ্যই কি করে দিবে, সাবস্ক্রাইব করে দেবে। তো আমরা চলো প্রথমে একটা কি ADMISSION আসে কোশ্চেনটা দেখে শুরু করি। কি বলছে, বৈদ্যুতিক পাখার ব্যবহৃত ক্যাপাসিটরের সমমানের একটি ক্যাপাসিটর সমান্তরালে, কি বলছে, সমান্তরালে যুক্ত করলে বৈদ্যুতিক পাখার ক্যাপাসিটরের মান কেমন হবে? সমান হবে, বেড়ে যাবে, কমে যাবে এবং কি কোনোটি না। তো চলো আমরা এটা একটু ব্যাখ্যা করে ফেলি। যদি আমাদের এরকম হয়, যদি সমান্তরালে যুক্ত থাকে, ধরো আমরা কি এটা হচ্ছে দুইটা ক্যাপাসিটর, ধরো আমরা কি আছে তিনটা ক্যাপাসিটর আছে, এরকম করে তিনটা ক্যাপাসিটর আছে, এটা হচ্ছে C1, C2 আর এটা হচ্ছে C3। এই যে তিনটা ক্যাপাসিটর যদি আমাদেরকে সমান্তরালে যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের তুল্য ক্যাপাসিটর অর্থাৎ কি সিপির মানটা কত হয়? সিপির মান হয় C1 plus কত C2 plus কত C3। তাহলে দেখো তো আগে যে ক্যাপাসিটর গুলো ছিল সেই ক্যাপাসিটর গুলোর থেকে কি বেশি হয় না? তাহলে অবশ্যই কি মনে রাখবা যে সমান্তরালে যুক্ত করলে, সমান্তরালে যুক্ত করলে কি করে ক্যাপাসিটরের মানটা কি বৃদ্ধি পায়, অর্থাৎ কি আমাদের এটা মনে রাখবা, বাংলা লিখি, ক্যাপাসিটরের মান কি বৃদ্ধি পায়, মান বেশি হয়। তো অবশ্যই এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবে এবং কি তুল্য ধারকত্ব নির্ণয় করার ক্ষেত্রে কোন সূত্রটা, এই সূত্রটা অ্যাপ্লাই করা লাগবে। এখন আসো, যদি কখনো শ্রেণী সমবায় ধারকগুলো যুক্ত থাকতো, এরকম সবগুলো ধারক শ্রেণী সমবায় যুক্ত আছে, এটা হচ্ছে C1, C2, C3, C4, তাহলে সেই ক্ষেত্রে আমাদের তুল্য ধারকটা কত পাইতাম? সে CS টা হচ্ছে সবগুলা কি 1 বাই CS equal কত 1 ডিভাইডেড বাই C1 plus কত 1 ডিভাইডেড বাই C2 plus কত 1 ডিভাইডেড বাই C3, এরকম আকৃতির আমরা লিখতে পারব। তো এটা হচ্ছে আমাদের যখন ধারকগুলা কি থাকে, যখন শ্রেণী সমবায়ে যুক্ত থাকে, অর্থাৎ কি শ্রেণী সংযোগে থাকে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটা জানি। কিন্তু এখন কথা হলো যখন শ্রেণীতে যুক্ত থাকবে তখন ধারকত্বর মানটা কেমন হয়, অর্থাৎ কি ধারকত্ব বা ক্যাপাসিটর মানটা কি করে কমে যায়। তাহলে ক্যাপাসিটরের মান কমে, মান কমে যায়। ওকে, তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবা, কারণ এগুলো হচ্ছে তোমাদের কি এমসিকিউ কোশ্চেন আসবে, অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ।
তাহলে আমরা পরবর্তী কোশ্চেনটা সমাধান। এই কোশ্চেনটা কোথায় আসছে? কোশ্চেনটা আসছে হচ্ছে গিয়ে হলো রুয়েটে 13 এবং 14 সেশনে। কি বলছে দেখো, এত এবং এত চারটি ধারক কি ধারক সিরিজে সংযুক্ত করা, সিরিজ মানে হচ্ছে শ্রেণীতে সংযুক্ত করা হয়েছে, শ্রেণীতে সংযুক্ত করলে তাদেরকে
ধারকগুলো যদি শ্রেণীতে যুক্ত করা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাবো? এটা হচ্ছে আমার কি C1, মানে কি চারটা ধারক তৈরি করছে, তাহলে ধরো C2, এখানে আরেকটা ধারক, এখানে আরেকটা ধারক, তার মানে C3 C4, এই চারটা ধারক আমাদের যুক্ত করা। তাহলে প্রত্যেকটা ধারকের মান কত? 4 মাইক্রোফ্যারাড, এটারও কত 4 মাইক্রোফ্যারাড, এটারও কত 4 মাইক্রোফ্যারাড, এটাও কত আছে 4 মাইক্রোফ্যারাড। তাহলে এর জন্য আমাদের তুল্য ধারকত্ব অর্থাৎ আমাদের কি 1 by CP, 1 by CP equal কত লিখতে পারি? 1 by C1 plus কত 1 by C2 plus 1 divided by C3 plus কত 1 divided by C4, এরকম দেওয়া আছে। চলো আমরা প্রত্যেকটার মান যেহেতু আমরা জানি কত 4, তাহলে আমরা এখানে বসিয়ে দাও 1 by 4 plus কত 1 divided by 4 plus কত 1 divided by 4 plus কত 1 divided by 4। যদি আমরা 4 লসাগু করো তাহলে দেখো উপরে কি সবগুলো কি 1 আসবে, 1 প্লাস এর 1 প্লাস এর 1, তাহলে দেখো উপরে কত আসে 4 ডিভাইডেড বাই কত 4, কাটাকাটি করো 1। তাহলে আমরা কি পাইছি এখানে 1 ডিভাইডেড বাই সিপি ইকুয়াল কত 1, তাহলে আমরা সিপি ইকুয়াল কত লিখতে পারি? 1 লিখতে পারি। তাহলে আমরা তুল্য ধারকত্ব কত পাবো? যে 1 মাইক্রোফ্যারাড। একটু জিনিস মনে রাখবা, যদি কখনো যে সমান সংখ্যক ধারক বলতো, তাহলে আমরা এখানে কি তিনটা বলতো, তিনটা হচ্ছে কত, তিনটি কত 3 মাইক্রোফ্যারাডের ধারক, তখন তুল্য শ্রেণী সমবায় যুক্ত করলো, তখন তুল্য ধারকত্ব কত হতো? সেম 1 হইতো। তার মানে যত সংখ্যক বলবে ঠিক সমান পরিমাণ যদি ধারকত্ব দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আনসার কত হবে? 1 হবে। এটা একটু মাথায় রাখবে। আমরা চলো দেখো আমরা একটা ক্যাপাসিটর কাজ করে কোথায়? ডিসি সার্কিটে, এসি এবং ডিসি উভয় সার্কিটে, এসি সার্কিটে। অবশ্যই মনে রাখবা এটা কাজ করে যাওয়া হচ্ছে। চলো আমরা কি পরবর্তী কোশ্চেনটা একটু সমাধান করে ফেলি। যে আমাদের কোশ্চেন বলছে নিচের কি বলা হয়েছে, নিচের কোনটি সঠিক নয়। এটা হচ্ছে আমাদের দেখো সবগুলা কি দিয়েছে, ধারকের সূত্র দিয়ে দিয়েছে। এখন চলো আমরা ধারকের যে সূত্রগুলো জানি সেই সূত্রগুলো থেকে আমরা দেখি কোনটা সঠিক নয়। তো প্রথমটা হচ্ছে আমরা কি ধারক সমান কি পড়ে আসছি, সি সমান আমরা পড়ে আসছি কিউ ডিভাইডেড বাই বি, এটা সত্য, এটা একটা ধারকের সূত্র। তারপর